আ সকিনা কত বড় কমিউনিটি সেন্টারে বিয়ে করবে। এই বেটা সামনে তো সর, সকিনা আমার গার্লফ্রেন্ড ছিল, দেখ দাওয়াত দিছে তার বিয়ার, আমি বর না তবুও দাওয়াত দিছে। যা ভিতরে যা। এ ভিতরে খুব সুন্দর। এই এটা কি লাইব্রেরিতে এসে বললাম ভুল করে, যা আইসে যখন একটু বই পড়ি দে, এই বইটা দেখ খুব মোটা। এই বইয়ের মধ্যে কি বাল সাল লেখা আছে, গরুর রচনা লেখা আছে, তাও ভুল বাল। এই বই আমি ছিঁড়া ফালামু, কাইটটা ফালামু। ইয়া শালারাজ দেখে ফালাছে। এখন চুপচাপ চিপা দিয়ে কাটি ফরা সবচেয়ে বেটার হবে। যাই চুপচাপ কাটি ফরি, নতুন রুমে যাই। এই ওমা, সবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছে, শুধু আমি একা। জীবনে কি পাপ করলাম। সবাই শোনেন, এই সবুজ বিড়ালটারে রাস্তাতে খুঁজে পাইছি, কেউ যদি খাবার দিতে চান দিতে পারেন। এই বিড়ালটা দশ মাস না খেয়ে আছে, আপনারা আল্লাহর বাস্তে খাবার দেন রে, এটা খুব ভদ্র বিড়াল। এ পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে এসে ভাত চায়। যা দূরে যা মুড়ি খা, যা তোর জন্য কিছু করার নাই, আঙ্গুরে জুস খা। প্রায় তিন মাস পরে বান্ধবীর বিয়েতে সেই খাবারে খাবো। এই সব আমার তেলা পোকাগুলো এখানে আসছে, এবার আজকে জুস বানামু। এই না আনারস জুস বানা। এই এই হালাই কি করতাছে, এর তো পার্টিতে আনা উচিত হয় নাই আমার। ভোর হলো দোর খোলো, আমি তো দোর খুলবো না, পাখি এসে আমার দোর খুলে দিয়ে গেছে। আমি এখন একটু ব্যায়াম ড্যাম করি আই, তারপর যাই না সামনে খোমাটা দেখবো আমার। এটা কি আমার মাথায় বড় নোটিসে। আজকে সকিনার লেগে দুই টাকা রাগিস বিড়ি আনছি, সকিনারে দিমু, সকিনারে নিয়ে ঘুরতে যামু। এই সকিনা, সকিনা, এই সকিনা কথা কয় না কে, মাথা দুলাই কে? সকিনার মাথা দেখি। এ সকিনা কি হয়েছে? আমার মাথায় ব্রণ উঠছে দেখো। ওমা, এই ব্রণের জন্য এত ঢং, এরকম মেয়ের সাথে তো জীবনে কথা বলতে চাইতাম না। যাই কিছু করার নাই। ওমা ব্রণ চলে গেছে আয়নার সামনে আসার সাথে সাথেই। ইয়ে আমার ব্রণ উঠে গেছে। চলো অগি, কালকে তোমরা এলে বসুন্ধরা যাই। অগি চলো, আজকে বসুন্ধরা না, আজকে আমার বাপের বাড়ি চলো, আমি বাপের বাড়ি যাবো, তুমি আমার নিয়ে যাবা। এ আমার শ্বশুর বাড়ি যাবো, কি মজা। আসো চল। এ শ্বশুর বাড়ি চলে আসলাম। এ এটা তোমার বাপের বাড়ি? এটা বাড়ি নাকি? হ্যাঁ এটাই আমার বাপের বাড়ি। আজকে যাওয়ার পরে সখীদের আর বিয়েও করতাম না। এটা কোন পাল্লায় বললাম এসে, কানে একটা বোর কি আমাকে ইজ্জত করে না। এ এ হ্যাঁ হ্যাঁ আমার ওমা গোর আ আমার পাশার মধ্যে ট্যাটু করে দিছে, এটা কি ঘোড়া দাঁত যা আগে হেইয়া হলো আমাকে মুতার জাগি। হ্যাঁ এইখানে ওমা, এখানে তো কুত্তায়ও মুতে না। হ্যাঁ এটাই আমার বাপের বাড়ি, দেখছো কত সুন্দর। এটা কি বাপের বাড়ি নাকি জেলখানা? পালানো ভালো। এই তেলাপোকার বাচ্চা, তোরাও দিন আমার আকিজ বিড়ি দিছিলি, টাকাটা এখনো দিলি না। আজকে তোর থেকে টাকা উসুল করে ছাড়মু, জলদি দে, আমি আকিজ বিড়ি খামু। বিড়ির টাকা চাওয়ার আগে নিচের দিকে তাকা একবার। ইয়াই এই বাঁচাইতে পারলাম এটা। ওমা আমার পাশে তো গেল। আমি তো গেলাম, কিন্তু আপনারা সাবস্ক্রাইব না করে যাবেন না।